হাই বন্ধুরা, Bangla Pharmacy তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব ডিসেন্ট্রি বা আমাশয় এমন একটা কমন বা সাধারণ রোগ যেটা ছোট থেকে বড় প্রায় সবাইকে একবার না একবার হয়ে থাকে, ঠিক আছে। আর এটি হয়ে থাকে ইন্টেস্টাইনাল ইনফেকশনের কারণে, ঠিক আছে, ব্যাকটেরিয়া অথবা প্যারাসাইট, ব্যাকটেরিয়া অথবা প্যারাসাইটের কারণে ইন্টেস্টাইনে ইনফেকশন হয়ে থাকে, যার ফলে প্যাশেন্ট এসে বলে যে তার একদিন দুই দিন থেকে আমশা পায়খানা হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ পায়খানার সময় রক্ত যাচ্ছে, অর্থাৎ রক্ত পায়খানা হচ্ছে, অথবা কেউ বলে অনেক সময় যে মিউকাস বা সাদা সাদা কাশের মতো যে তরল পদার্থ যাচ্ছে, ঠিক আছে, এরকমভাবে পায়খানা হচ্ছে। তো এই কন্ডিশনটাকে বলা হয় ডিসেন্ট্রি বা আমাশয়। আর এই আমাশয় সম্পর্কে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। তোমরা দেখছো Bangla Pharmacy, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম, আজ আছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা দেখে নেব যে ডিসেন্ট্রিটা কি।
Dysentery is an infection in your intestine that cause bloody diarrhea. It can be caused by parasite or bacteria. আগেই যেটা বললাম যে ডিসেন্ট্রি বা আমাশয় হচ্ছে ইন্টেস্টাইনাল ইনফেকশন, ঠিক আছে, আমাদের ইন্টেস্টাইনে ইনফেকশন হয়ে যায়, যার ফলে কি হয় যে রক্ত আমাশা হয়, অর্থাৎ পায়খানা করার সময় বা স্টুলের সাথে রক্ত যাবে, ব্লাড যাবে, ঠিক আছে, এবং সেটা ঘটে থাকে কার কারণে? প্যারাসাইট, অ্যামিবা নামে একটি প্যারাসাইট এবং ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। এবার দেখে নেব কেন হয়ে থাকে, এর অন্যান্য কি কারণ রয়েছে আর, ঠিক আছে, যে আমাশা পায়খানা হওয়ার বা আমাশা আমাশয় হওয়ার আর কি কি কারণ রয়েছে। কন্টামিনেটেড ফুড, এমন খাদ্য যেখানে কোনো খারাপ বস্তু অথবা বাসি খাবার অথবা যেখানে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গি গ্রোথ হয়ে গেছে, ঠিক আছে, যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, সে সমস্ত খাবার খেলে এই আমাশা হওয়ার সম্ভাবনা থাকে বা হয়ে থাকে। এছাড়া রয়েছে contaminated water and other drinks, যদি আমরা খারাপ নোংরা জল, অর্থাৎ এমন জল যেখানে খারাপ বস্তু মিশে গেছে, ধুলোমাটি পড়ে গেছে, এ সমস্ত জল যদি আমরা পান করি তবে আমাদের এই ডিসেন্ট্রি বা আমাশয় হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও poor hand washing by infected people, যদি আমরা হাত ভালো করে ধৌত না করি এবং বিভিন্ন কাজ করে থাকি, আমরা খাদ্য খেয়ে থাকি, তো সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও সুইমিং ইন কন্টামিনেটেড ওয়াটার, এবং এমন জলে আমরা স্নান করছি বা সাঁতার কাটছি, ঠিক আছে, সেটা লেক অথবা পুলে হতে পারে। ওই লেক ও পুলের যদি জল খা নোংরা হয়ে থাকে, খারাপ হয়ে যায়, তো সেই জলে যদি আমরা সুইমিং করি তবে সেক্ষেত্রেও হতে পারে।
তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছো যে কোন কোন কারণে হতে পারে আমাশয়। এবার দেখে নেব সিমটমস বা লক্ষণ, অর্থাৎ লক্ষণ। যদি কাউকে আমাশয় হয় তো লক্ষণ কি দেখতে পাওয়া যাবে? আমাশয় হয়ে থাকে আমাদের এই প্যারাসাইট এবং ব্যাকটেরিয়ার কারণে। তো যদি প্যারাসাইটের কারণে হয়ে থাকে তাহলে লক্ষণগুলো কী হবে? ডায়রিয়া দেখতে পাওয়া যাবে, হাই ফিভার, ঠিক আছে, টেম্পারেচার তাপমাত্রা বেড়ে যাবে শরীরের, নোজিয়া ভমিটিং অর্থাৎ বমি হবে, ওজন কমে যাবে পেশেন্টের, ঠিক আছে, পেট ব্যথা করবে, এই সমস্ত লক্ষণগুলো দেখতে পাওয়া যাবে। আর যদি ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে, ব্যাকটেরিয়ার কারণে যদি হয়ে থাকে তবে পায়খানার সাথে রক্ত যাবে, ঠিক আছে, যেটাকে রক্ত আমাশা বলা হয়। এছাড়াও তাপমাত্রা থাকবে শরীরে, জ্বর থাকবে, বমি হবে ঘন ঘন, পেট প্রচণ্ড ব্যথা করবে, ঠিক আছে, এগুলো লক্ষণ দেখতে পাওয়া যাবে কার কারণে? ব্যাকটেরিয়ার কারণে, ঠিক আছে। ব্যাকটেরিয়ার কারণে হলো ব্লাড রক্ত যাবে পায়খানার সাথে। আর ব্যাক যদি প্যারাসাইটের ক্ষেত্রে হয় তো সেখানে রক্ত যাবে না, কিন্তু ডায়রিয়া দেখতে পাওয়া যাবে, ঠিক আছে, ঘন ঘন পায়খানা হবে। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছে। এবার দেখে নেব ট্রিটমেন্ট, অর্থাৎ এই আমাশয়ের জন্য ডাক্তারবাবুরা কোন কোন ওষুধগুলো প্রেসক্রাইব করে থাকে বা একজন প্যাশেন্টকে দেওয়া যায়, ঠিক আছে। তো এই ভিডিওটি শুধুমাত্র লার্নিং পারপাসে তৈরি করা হয়েছে মেডিকেল স্টুডেন্টদের জন্য। কোনো সাধারণ মানুষ এই ভিডিও দেখে কোনো মেডিসিন নেবে না, মেডিসিন নিতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবে। তো ট্রিটমেন্ট হিসেবে নরফ্লক্স টিজেড, মার্কেটে নরফ্লক্স টিজেড নামে ট্যাবলেট আছে, যেখানে কম্পোজিশন থাকে নরফ্লক্সাসিন, টিনিডাজল ও অ্যাসিড ব্যাসিলাস, ঠিক আছে, তিনটি কম্পোজিশন যুক্ত থাকে এখানে নরফ্লক্স টিজেডে। এর ডোজটা কি? এর ডোজটা হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে দুইবার, বিডি, ওয়ান ট্যাবলেট বিডিতে দেওয়া যায়, একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায় আমাশা পায়খানায়। এবার দেখে নেব lomofen plus, মার্কেটে lomofen plus আছে, হলুদ কালারের স্ট্রিপ, যেখানে লোপেরামাইড কম্পোজিশন থাকে, ঠিক আছে। এর ডোজটা হচ্ছে টু এমজি বিডি, অর্থাৎ টু এমজির যদি ট্যাবলেট হয়, ঠিক আছে, লোপেরামাইড বা লোমোফেন, তাহলে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায় অ্যাডাল্ট পেশেন্টের জন্য, ঠিক আছে। এখানে অ্যাডাল্ট পেশেন্টের ট্রিটমেন্ট বলা হচ্ছে। এছাড়াও মেডিসিন হিসেবে দেওয়া যায় স্পাসমোলার পি বা কলিম্যাক্স ট্যাবলেট, ঠিক আছে, স্পাসমোলার পি অথবা কলিম্যাক্স ট্যাবলেট আছে মার্কেটে। এটা পেট ব্যথার জন্য, কারণ ডিসেন্ট্রিতে প্রচুর ব্যথা হয়, পেট ব্যথা হয়, যার কারণে এই ট্যাবলেটগুলো দেওয়া যায়, একটি করে ট্যাবলেট দিনে দুইবার। এবার দেখে নেব পরবর্তী মেডিসিনটা হচ্ছে ওয়ানডেম ফোর ট্যাবলেট, ওয়ানডেম এমডি ফোর ট্যাবলেট, অর্থাৎ ওয়ানডেনসেট্রন এখানে কম্পোজিশন থাকে, যেটি বমির জন্য ইউজ হয়ে থাকে। ডিসেন্ট্রিতে কী হয় আমরা দেখলাম যে লক্ষণ থাকে, বমি বমি ভাব করবে বা বমি হবে, তো ফোর এমজির ট্যাবলেট হলে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়।
এছাড়াও গ্যাসের ওষুধ দেওয়া যায়, যে কোনো একটা গ্যাসের ওষুধ দেওয়া যেতে পারে, প্যান ফোরটি, অমেজ, যে কোনো একটা গ্যাসের ওষুধ দেওয়া যায় সকাল সকাল খালি পেটে, ঠিক আছে। এছাড়াও এর সিমটোমেটিক্যালি তাকে হ্যাঁ ডিহাইড্রেশন হওয়ার চান্স থাকে এই আমাশাতে, তো সেক্ষেত্রে আমরা ওআরএস দিতে পারি, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য Bangla Pharmacy কে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.